তো এখন বাজছে ঘড়িতে দশটা পনেরো, পনেরোর একটু বেশি। আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন থেকে আমি আমার আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সকলকে জানাই আমার এই নতুন ব্লগে স্বাগত। আর আজকে আমার চোখের অবস্থাটা একটু ভালো আছে আগের থেকে অনেকটাই, অনেকটা মানে পুরো এক সপ্তাহ ভুগলাম চোখ নিয়ে, আর সেই তুলনায় আজকে একটু ভালো আছি। তো দেখছো, চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মুখের ফোলাটাও একটু কমেছে মনে হচ্ছে আমার, জানি না। তো এখন থেকে মোটামুটি সকাল তো হয়েছে, অনেকক্ষণ উঠেছি সাড়ে সাতটার সময়। তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি ছিল, আর আসার পরে উঠেছি অনেক আগে। তো মোটামুটি চা এসব খাওয়া হয়ে গেছে, গোপালদের তোলানো হয়ে গেছে, সবই হয়ে গেছে। কিন্তু এখন এবার রান্না বান্না করবো। নিমিষ একটু বাজারে গিয়েছিল, মাছ এনেছে। তো মাছটা মনে হচ্ছে দেখতে পাচ্ছ ওইখানে একটা ব্যাগ দেখো সিঙ্কের পাশে, দাঁড়াও সিঙ্কের দিকে দেখায়, হ্যাঁ একটা ব্যাগ দেখছো ওখানে রয়েছে। আর চায়ের দুটো কাপ আছে তিনটে, তো ওগুলো মাজবো। আর আজকে দুদিন কাল কাল পরশু রোদ ছিল না ভালো, মানে আমাদের এখানে। আর নিমিষ তো কাল বর্ধমান গিয়েছিল, তো কালকে ভীষণ ওদিকে ওদিকে রোদ গরম ছিল, কিন্তু এদিকে অতটা রোদ গরম ছিল না। আর গরম ছিল, ও রোদ রোদ ছিল না, গরম ছিল। আর আজকে ভালোই রোদ উঠেছে। তোমাদের দাদাভাইয়ের কাচলো, অনেকগুলো জামা কাপড় ছিল, কাচলো, কাচা প্রতিদিনই থাকে তাই না বলো, সংসারে কাছাকাছি থাকবে না। আর এখন আমি এবার কিছু কাজ আছে যেগুলো সারবো, সেই কারণে জন্য ভাবলাম একটুখানি ভিডিওটা শুরু করি। তো চলো দেখতে থাকো আমি কী কী কাজ করি, দেখিয়ে দিই তোমাদের এক ঝলক যে যে কাজগুলো আমার রয়েছে। আর এই যে আমার নিমিষ সারাক্ষণ দুষ্টুমি। দেখো বিছানার অবস্থা দেখে বুঝতে পারছো এতটাই শরীর খারাপ ছিল যে বালিশের ওয়ারগুলো আর পরানো হয়নি, মানে কি অবস্থা দেখছো বিছানাটা। শুয়েছিলাম একটুখানি, ভালো লাগছিল না। আর নিমিষ বাজারে গিয়েছিল, বললাম তোমাদের কী কী এনেছে চলো দেখাই। আর এগুলো কালকে জামা কাপড় এই এখন ভাঁজ করবো, দিয়ে বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। চারিদিক খুব অগোছালো হয়ে আছে, মোট কথা যেটা যে দেখতে পাচ্ছ বুঝতেই পারছো, মানে চারিদিক মানে চারিদিক দেখো না, যেখানে সেখানে জিনিসপত্র। আর এগুলো দেখলে আমার বেশি আরও মন খারাপ হয়ে যায়, শরীরও খারাপ হয়ে যায়। তো আমি চটপট করে, শরীরটা আসলে ভালো ছিল না তো, চলো নিমিষ কী কী এনেছে দেখিয়ে দিই। বাবু বার করতো, টেবিলে তোল, টেবিলে তোল। তো টেবিলটা খুললাম এখানে, এটা যেহেতু ফোল্ডিং টেবিল তো নিয়ে এসেছে। আর গতকাল রাতেও অনেক সবজিও নিয়ে এসেছে, কিন্তু ভিডিও তো বানানো হয়নি।
এখানে দেখছি কাঁচা কলা নিয়ে এসেছে কয়েকটা কাঁচকলা, আর এখানে ময়দা আছে সম্ভবত, আর কি আছে বার কর তাড়াতাড়ি। তো ব্যাগে অনেক জিনিসপত্র নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে ও চিড়ে ভাজা, এই চা দিয়ে সন্ধ্যেবেলা হালকা টিফিন খাওয়ার জন্য। আর একটা নিয়ে এসেছে, এটা তোমাদের দাদাভাই পেস্ট, হ্যাঁ তোমাদের ডাবর দিয়ে তোমাদের দাদাভাই মানে আর কি পেস্টটা ওর লাগে, ও এটা দিয়ে ব্রাশ করে। আর একটা মডার্ন ব্রেড নিয়ে এসেছে। আর এখানে আছে নিম পাতা। তো যাই হোক, এই প্রথম নিম পাতা খাওয়া হবে, কারণ আজ থেকে চৈত্র মাস পড়লো বাংলার। আর নিমিষে যেহেতু ফাল্গুন মাসে জন্ম মাস, আমরা কিন্তু জন্ম মাসে নিম পাতাটা খাই না, বুঝেছো? আর এই হচ্ছে কাঁচা লঙ্কা আছে এতে, আর শসা নিয়ে এসেছে, গাজর, টমেটো আছে, এখানে বোধহয় আদা রসুন আছে, আর এখানে পেঁয়াজ আছে। আর চলো রান্নাঘরে তো মাছ, কিন্তু কী মাছ এনেছে দেখাই চলো। আর আমাদের যেহেতু এখানে রান্নাঘরটা খুবই ছোট, মানে যেহেতু বুঝতেই পারছো যেমন হয় সরকারি আবাসনগুলো সেরকম, এবার সেখানে তো বড় কিছু নয়। আর তাই দেখো এইভাবে কিন্তু আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তো জলের বোতলগুলো সব এই ওপরে থাকে। তোমাদের দাদাভাই আমার শরীরটা ভালো নয় বলে না ওরা নিয়ে এসে যেভাবে পেরেছে রেখে দিয়েছে। ওরা মানে তোমাদের দাদাভাই রেখেছে, কারণ নিমিষ রাখেনি, নিমিষ রাখলে ও গুছিয়ে রাখে। তো যাই হোক দেখো তোমাদের দেখিয়ে দিলাম, যেভাবেই থাকুক। আর দেখি নিমিষ কী মাছ নিয়ে এসছে। আর সকালে চা বানিয়েছিলাম, এখন আর একটু দুধ চা খাবো, কারণ আমাদের সকাল থেকে দুবার করে চা না খেলে ভালো লাগে না। তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। এবং মাছটা এদিকটা নিয়ে আয়। আর বাইরে এটা দেখছো মানে প্রচণ্ড রোদ। আর আমাদের এখানে কিন্তু যেহেতু সবাই কিন্তু ব্যালকনিতেই বেশি মেলে, তাই কেউ কিছু মনে করো না যেন। আর নর্মালি যারা থাকো এই ধরনের আবাসনে তারা তো জানোই, তাই না, যে এখানে মেলবার জায়গায় ছাদ আছে। ছাদে একদিন তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবো, দাঁড়াও। তো এ দেখো দেখতে পাচ্ছ নিয়ে এসেছে কাতলা মাছ, আর মনে হয় একটু তেলও আছে ভেতরে, মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে নয় আছে, তেল আছে।
হুম হুম।
আর ওদিকে আছে মাছের ডিম, মাছের ডিম এনেছে। আর এখানে কাতলা, জ্যান্ত কাতলা সম্ভবত। তো চলো যাই হোক, রান্না বান্না কি হয় না হয় তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এখন চটপট করে কাজগুলো সেরে নিই।
আর আমাদের মায়ের হাতে, আমার মায়ের হাতে টেস্টি রান্না খেতে আমাদের বাড়ি চলে এসো। বেশ ভালো মাছের ঝোল আর ভাত, একদম বাঙালির শ্রেষ্ঠ খাবার মাছের ঝোল আর ভাত।
হ্যাঁ ও শুধু শুধু মাছের ঝোল আর ভাত খা খাওয়াবি?
হ্যাঁ, আমার মাছের ঝোল ভাত হয়ে গেলেই আমার হয়ে গেল।
ও তোর হয়ে গেল, আর বাকিগুলো?
আর সবার ক্ষেত্রে সমান নয়।
আর ডিমটা তাহলে কার জন্য এনেছিস?
ডিমটা ওটা একটু বড়া টড়া বেশ পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করে খাওয়ার জন্য টেস্টি বড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো। এই দেখছো আমাদের সব পাকা ছেলের দলেরা উঠে পড়েছে, তো চলো দেখতে থাকো। একটা দিন পয়সাগুলোকে টাকা নয় তো। এ ভিডিও এগুলো কেন করছিস, দাঁড়া গুছিয়ে নি আগে।
আর বাবুকে যতই বলেছি শিখিয়েছি যে আসবি টাকা পয়সা ড্রয়ারে এখানে ঢুকিয়ে দিবি, সব সময় ফেলে রেখে দেবে এক এক জায়গায়। ফালতু আগের ভিডিওগুলো এডিট করিস না, এইগুলো এত বাড়াচ্ছিস কেন ভিডিও? দে এডিট করার সময় বলবি তত বড় ভিডিও, অত বড় ভিডিও হয়ে গেছে। আর রান্না বান্না কিছুই শেয়ার করিস না, তাহলে এই মুখের সামনে এগুলোই কর। দেখালাম তো কি কি অবস্থা আছে, গুছিয়ে নিয়ে গিয়ে দেখাবো।
দেখো মা কেমন রেগে গেছে, এখানে গজগজ করছে। মায়ের মুখটা কেমন রাগের প্রস্ফুটিত হয়েছে দেখো।
তো চলো বন্ধুরা, ফিরে এলাম অনেকক্ষণ বাদে, এখন বাজে দুটো বাজতে দশ। আর আমার রান্নাবান্না কমপ্লিট হলো, আমি এবার স্নান করতে যাব। পুরো ঘেমে নিয়ে একসা। আর চুলে তেল দিয়েছি, আজকে শ্যাম্পু দেবো। আর মুখটা একটু কমেছে ফোলাটা, এখনও তাও অনেকটা ফোলা ভাব আছে, আর চোখ থেকে অনবরত জল কাটছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখনও অনেকটা ফোলা আছে। তো রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে নিমিষ পুজো করে নিয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্না করেছি, আর ঠাকুরের পুজো হয়ে গেছে সেটাও দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুজো হয়ে গেছে আমাদের সমস্ত ঠাকুরের, সুন্দর পুজো হয়েছে আজকে। খুব ভালো লাগে গো, মানে একটা অন্যরকম শান্তি। কাল তো আমি পুজো করেছিলাম, আজকে নিমিষ করলো, তো খুবই ভালো পুজো হয়েছে দেখলে। আর চলো এবার রান্নাঘরে কী কী রান্না করেছি দেখায়। আর নিমিষ এদিকে ঠাকুরের প্রত্যেকদিন যেহেতু নারায়ণকে স্নান করানো হয়, তাই নারায়ণের স্নানপাত্র, তারপর এটাতে দুধ নেওয়া হয়, সেগুলো পরিষ্কার করে মেজে নিয়েছে। আর এখানে প্রতিদিনই যে বাসন খেতে দেওয়া হয় ঠাকুরকে স্নান করানো হয়, সে সমস্ত পরে দেখাবো তোমাদের একদিন। তো চলো রান্নাটাকে দেখাই।
কারণ এখন বেলা হয়ে গেছে অনেকটা। আর আমি যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাবে দুটোর থেকে না, দুটো থেকে নয় তিনটে থেকে ডিউটি আছে আজকে, যেহেতু ছুটি, কিন্তু যাই হোক হয়তো এক্সট্রা ডিউটি করবে। তো দেখাই তোমাদের কী কী। আর আমি এইখানে জাস্ট এই মানে এই ঝিকগুলো মেজে রাখলাম, আর তার আগে এক ঝুড়ি বাসন মেজে খাটের নিচে রেখে এসেছি। আর এইখানে একটা কড়াই মেজে এখানে ওপর দিলাম। ইন্ডাকশানটাও আজকে পরিষ্কার করলাম, কারণ নিচে ধুলো জমে যে কুলারটা আছে সেখানে। তো চলো দেখিয়ে দিই, আর বক বক করবো না, দিয়ে স্নানটা সেরে আসি। তো এখানে রয়েছে স্যালাড, দেখতে পাচ্ছ, একটা পেঁয়াজ জাস্ট কেটে নিলেই হবে। এটা নিরামিষে থাক, কারণ এটা ঠেকাবো না। আর এবার ডান হাত লাগাই। আর এখানে রয়েছে দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল, জ্যান্ত কাতলা নিয়ে এসেছিলো নিমিষ। ঝোলটা একটুখানি টেনে নিয়েছে বড়িতে আলুতে। আর এটা থাকলে ওবেলা থাকবে, ছ পিস মাছ রান্না করেছি, নাহলে এক এবেলাতেই তুলে নেবো ওটা, কারণ ওবেলা তো কিছু বানাতেই হয়। আর এখানে আছে দেখো মাছের ডিমের বড়া, অনেকটা নিয়ে এসেছে, তো তার মধ্যে আমি অল্প একটু বানালাম, আর একদিন তরকারি বানানোর মতো রেখে দিয়েছি। তো এটা মাছের ডিমের বড়া, এই যে কেমন হয়েছে কমেন্টে বলো। আর এখানে হচ্ছে যে নিম পাতা বেগুন ভাজা, কারণ আজ থেকে যেহেতু বাংলার চৈত্র মাস শুরু হলো, আর আমরা আমার নিমিষের জন্ম মাস যেহেতু ফাল্গুন মাস, তাই এক মাস আমরা নিম পাতা খাই না, তো এখন এই কটা দিন খেতে পারবো। আর এই যে বেগুন দিয়ে মাছের তেল, আজকের মেনু হচ্ছে এই, আর বিশেষ কিছু মেনু নেই। আর এই হচ্ছে এখানে ভাত আছে, তো ভাতটা তো বুঝতেই পারছো, এই যে ভাত। তো যাই হোক চলো হাতটা ধুয়ে নিই। আর এইগুলো আজকে একটুখানি ড্রেন ক্লিনার দিয়ে পরিষ্কার করলাম, কিন্তু এখানে জলে যেহেতু আয়রন, তাই কিন্তু আমার এইগুলো কিন্তু সাদা হয়ে থাকে। তো যাই হোক ইগনোর ইগনোর করো, সরি ইগনোর করো, কিছু মনে করো না। আর এদিকে গ্যাস ওভেনও পরিষ্কার করা হয়ে গেছে সমস্ত, একদম পুরো। এই যে এটা এটা ওই কড়াই মোছা এই সমস্ত করি এই রুমালটা দিয়ে। আর এখানে ব্যাস এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে মেলে টেলে দিয়েছি, সব কিছু করেছি। তো চলো দেখতে থাকো, আর দেখিয়ে দিলাম তোমাদের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ তোমাদের একটা সাপোর্ট আর একটা ভালোবাসা আমাদেরকে অনেকটা মোটিভেট করে, আর আমরা এগিয়ে যেতে সত্যি করে তাই ভিডিও ছাড়তেও ইচ্ছা করবে, ভিডিও বানাতে ইচ্ছা করবে, অনেকটা মোটিভেট হব, তাই না বলো? তো চলো স্নানটা করে আসি, পরে কথা বলছি। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা আর নিমিষ এদিকে সন্ধ্যা পুজো দিতে চলে এসেছে। তো দেখো, আর সন্ধেবেলা যেহেতু ওদেরকে ভোগ দেওয়া হয় তো সন্ধেটা দিয়ে নিই। তো বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম, এখানে রাখলাম, পরে গুছিয়ে নেব। আরও ছিল, গোছানো হয়ে গেছে। আর বাইরে দেখো একদম সন্ধে নেমে এসেছে। আর দুপুরে কিছু বাসন মেজেছিলাম, তোমাদের বলেছিলাম মনে হয় খাটের নিচে। তো দেখো, এ দেখো দেখতে পাচ্ছ, এগুলো সব গোছাবো একটু বাদে, সন্ধেটা দেওয়া হয়ে যায়। রান্নাঘরেও কিছু বাসন আছে, সেগুলোও গুছিয়ে নেব। যেগুলো এগুলো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বাসনগুলো। আর আইসক্রিম খেয়েছিলাম নিমিষ আর আমি একটু, তাই বোলগুলো তুলতে হবে, এটা নিমিষ খেয়েছিল। তো বাসনগুলো গুছিয়ে নিই এক এক করে। তো দেখছো সব বাসন গোছানো হয়ে গেছে। এদিকে নিমিষ সন্ধে দিচ্ছে, তোমাদের বললাম। আর প্রচণ্ড গরম, তাই পাখা চালাতে হচ্ছে। জানি তোমাদের শুনতে অসুবিধা হবে, তো কিছু করার নেই, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই দেখছো এখানে প্রদীপ জ্বেলে দেওয়া হয়েছে, এখন ওদের ভোগ দেওয়া হবে। তো চলো দেখতে থাকো, পরে ফিরছি।
বন্ধুরা, এখানে আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, এই যে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে আর বাজে পড়ছে সেই তুলনায়। তো বেশিক্ষণ ক্যামেরাটা বাইরে ধরবো না, কারণ ক্যামেরা অ্যাট্রাকশন করতে পারে। আর এদিকে মা বসে আছে ভিডিও দেখছে, দেখো। আর দেখো মা এখানে বসে বসে ভিডিও দেখছে। তো যাই হোক, আর এখন বাজছে কটা বাজছে, আটটা পনেরো। আর এখানে ঠাকুরকে অন্ধকার আসছে কেন এখানটা? হ্যাঁ, এখানে ঠাকুর বসে আছে এখানে। আর আমি বৃষ্টিতে আনন্দের চোটে কিসব বলে ফেলছি, ঠাকুর বসে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, রাতে খাবার দাবার কী হবে দেখতেই পাবে। তো আবার অনেকক্ষণ পর চলে এলাম। আর এখানে মা লুচি ভাজা, দেখো মা ময়দা মাখলো, এই লুচি ভাজা হয়েছে গরম গরম ফুলকো লুচি। আর এই যে আমাদের মা, চোখের নিচটা মায়ের ফুলেছে। আর এখানে কয়েকটা লুচি কাটা আছে। আর আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হয়েছে একটু আগেই, ঝড় জল বৃষ্টি একদম তিনটে নিয়ে কত কিছু সৃষ্টি।
ভিডিওটা শেষ করে দে।
এই যে মা বলছে ভিডিওটা শেষ করে দিতে, আর অনেক রাত হয়ে গেছে মোটামুটি, তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের এখানে একটা প্রোগ্রাম চলছে যাদবপুর ইউনিভার্সিটিতে আর্ট স্টুডেন্টসদের মানে অ্যারেঞ্জমেন্টসে। তো বাবা একটু ওখানে গেছে, বাবার ইনভিটেশন আছে, তো এখন আসেনি, সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে আসবে।
ও না, আর একটা বিষয় যেটা বলার, যে তোমাদের সঙ্গে অনেকক্ষণ বাদে ফিরলাম, মানে এখন যেহেতু অনেকটাই রাত হয়েছে, খাবার বানাচ্ছি। তো সন্ধ্যেবেলা আমার বড়দিদি কাল থেকেই চলছে আর কি বিষয়টা। আর আমার বোনপোর একটু শরীরটা খারাপ, কিডনির সমস্যা হয়েছে। তো ওরা কাল আমি কৃষ্ণকালী মায়ের ঠিকানা দিয়েছিলাম বর্ধমানের, তো আজকে সকালেই গিয়েছিল। তো সন্ধ্যেবেলা ফোন করেছিল বড়দি, অনেকক্ষণ কথা হলো বড়দির সঙ্গে। তো সত্যি কথা বলতে কি আমার বোনপো শরীরটা খুব একটা ভালো নেই, মনটা খারাপ হয়ে গেল, তাই ভিডিওটা আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এটাই বলবো যে মানুষের শরীর হচ্ছে রক্ত মাংসের শরীর, শরীর থাকলে ভালো মন্দ হতেই পারে। আর এখন তো সত্যি কথা বলতে কি মা কৃষ্ণকালী জগৎ বিখ্যাত হয়ে গেছেন, তাই না?
হুম হুম তো চলো বন্ধুরা,
আর হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের কাছে যার যা সমস্যা নিয়ে জানালে পরে মা সত্যি ভক্তদের দেখছেন বা ভক্তরা উপকার পাচ্ছে, উপকৃত হচ্ছে।
তো কৃষ্ণকালী মায়ের কাছে যে সমস্যাই হোক বা সমস্যা নাই হোক, মাকে ভালোবেসে অন্তত একবার মাকে দর্শন করে এসো। আর সোমবার বাদে, সোমবার যেহেতু বন্ধ থাকে, তো চলো জয় মা কৃষ্ণকালী, টাটা, শুভরাত্রি।
তো চলো বলো জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।
আর ওদিকে আমাদের গোপাল সোনা গোপাল ভাঁড় দেখছে, অনেক বাচ্চারা দেখে, তো বললো গোপাল ভাঁড় দেখবো, তো গোপাল ভাঁড় চালিয়ে দিচ্ছে। ওখানে যাচ্ছি না কারণ টিভির সাউন্ড আছে, আর মাঝখানে পজও করা যাবে না, পজ করলে এখন বায়না শুরু করে দেবে। আর ওদিকে যদি টিভির সাউন্ড যায় তাহলে ভিডিওটা কপিরাইট করে দেবে। তো আর গোপাল সোনাদের দেখাচ্ছি না। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সকালে পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো টাটা, আবার ভিডিও ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।